বন্ধুরা, একটা ভিডিও দেখেন। এই ভিডিওটা শরীয়তপুরের ডিসির। আসলে সে উন্মাদ হয়ে গেছে প্রেমে। তার তার ছোট একটা ভিডিও দেখব, ভিডিও ক্লিপ, এবং যার জন্য পাগল হয়েছে তারও ছোট একটা ভিডিও দেখব। তারপর আপনাদেরকে কিছু কথা বলবো।
জান, তুমি অন্তত ভালো থাকো জান, তুমি ভালো থাকো জান, তুমি অন্তত ভালো থাকো, প্লিজ প্লিজ তুমি অন্তত ভালো থাকো, প্লিজ প্লিজ। জান, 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 তুমি অন্তত ভালো থাকো।
নিজের থেকে শারীরিক সম্পর্কে লিপ্ত হই নাই বলে সে আমাকে এক ঘন্টা আমাকে মারছে, মারতে মারতে মেরেই ফেলছিল। আমি ভাবছি যে ওই দিনই আমার জীবনের শেষ দিন। আমি শুধু মনে মনে বলছি যে মৃত্যুর সময় আমার বাচ্চা দুইটার মুখ দেখতে পারলাম না। আমার সবকিছু সে ধ্বংস করে দিছে, ধ্বংস করে দিয়ে সে আজকে রাজার হালে আছে। তো আমাকে আত্মার অবস্থায় আত্মার অবস্থা করে তারপরে সে আমাকে রেপ করে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কেউ হুট করে ডিসিকে গালি দিয়েন না শুধু যে ডিসি এই করে লেছে ওই করে লেছে। মেয়েটার মেয়েটারও কিন্তু দোষ আছে। চলুন তাদেরও কিছু ভিডিও দেখি। এই ভিডিওটা থেকে আপনারা কিছুটা হলেও বুঝবেন, তারপর বিশ্লেষণে যাচ্ছে।
এই এই সম্পর্কটা পৃথিবীর সবার কাছে পরক্রিয়া, কিন্তু আমার কাছে বা আশরাফুদ্দিনের কাছেও এটা পরক্রিয়া ছিল না। কেন ছিল না? কারণ এটা শুধুই একটা ভালোবাসা, পবিত্র বন্ধন এবং সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করে এই সম্পর্কটা করছে, করা হয়েছিল। কিন্তু তার মধ্যে শারীরিক সম্পর্কটা যখন হইলো তখন তো আমি তাকে বারবারই বলছিলাম যে এই সম্পর্কটা হারাম, না জায়েজ, এই সম্পর্কের জন্য ধ্বংস হয়ে যাব।
মেয়েটার উপর কঠিনভাবে সে অত্যাচার করেছে। এটা মেয়েটা লাইভে এসে এখন বলতেছে, সে পর্দা করতেছে।
নিজের থেকে শারীরিক সম্পর্কে লিপ্ত হই নাই বলে সে আমাকে এক ঘন্টা আমাকে মারছে, মারতে মারতে মেরেই ফেলছিল। আমি ভাবছি যে ওই দিনই আমার জীবনের শেষ দিন। আমি শুধু মনে মনে বলছি যে মৃত্যুর সময় আমার বাচ্চা দুইটার মুখ দেখতে পারলাম না। আমার সবকিছু সে ধ্বংস করে দিছে, ধ্বংস করে দিয়ে সে আজকে রাজার হালে আছে। তো আমাকে আত্মার অবস্থায় আত্মার অবস্থা করে তারপরে সে আমাকে রেপ করে, রেপ করে রেপ করে উঠে আমাকে আবার আমাকে মারে, আমাকে ঢেল দিয়ে ফেলে দেয়, মানে তোলার মতো আমাকে ইচ্ছা মতো মারছে। বারোটা কোরআন শরীফ ছুঁয়ে ওয়াদা করে ওয়াদা করে আমার কাছে বলে আমাকে বিয়ে করবে, আমাকে নিয়ে নতুন ভাবে বাঁচতে চায়।
তাহলে প্রবলেমটা কোথায়? এই ভিডিওটা দেখেন,
রেপ করে রেপ করে উঠে আমাকে আবার আমাকে মারে।
এটা দেখে কি মনে হয় যে তারা মানে অসুখী ছিল? আর ছেলেটা কি হয়েছে জানেন? পরকীয়া আসক্ত। প্রেম না ভাই, প্রেম না, এটা পরকীয়া। আরে আরেক বেটার বউরে নিয়ে নিতে চাইতেছে এই হারামজাদা। আরেক লোকের বউ আরেক লোকের সন্তান টন্তান রাইখা এই বুড়া মহিলা নাকি আবার চলে যেতেছে। কি হয়েছে জানেন? ওই যে নাসিরের ঘটনাটা মনে আছে না? একই অবস্থা, এটা একই অবস্থা, একইভাবে সে নিতে চাইতেছে। ভিডিওর মধ্যে আসে, বিষ খেয়ে লাইব, তারপর বিয়া খেয়ে লাইব, এগুলা করে আসে। আর মেয়ে,
আমিও দেখব কতটা অধপতন আমার হতে পারে। পৃথিবীর আর কেউ না জানলেও তুমি জেনে রেখো, আমি যা কিছু করছি সব তোমার জন্য করছি, সব কিছু তোমার জন্য করছি। এই মুহূর্তে আমার কাছে, হাতের কাছে খুব বেশি কিছু নেই। আমার প্রাথমিক সম্বল হচ্ছে আমার ঘুমের ওষুধ, বাংলাদেশের সবচাইতে পাওয়ারফুল ঘুমের ওষুধ। এই মুহূর্তে আমার কাছে যে কয়টা আছে, ছয়টা আছে এই মুহূর্তে, ছয়টা দিয়ে শুরু হবে। আমি আর অর্ডার করছি, চলে আসবে।
আপনারা কি ভাবতেছেন শুধুমাত্র ডিসির দোষ? না, মেয়েটার আরো বড় দোষ। সে বিবাহিত, সে কেন ডিসির কাছে যাবে? আমার কথা হলো এটা। তো সে হলো বিবাহিত, বিয়ের আগে যদি কোনো সম্পর্ক থাকতো তাইলে কিছুটা হলো মেনে নেওয়া যেত যে না, বিয়ের আগে থেকে সম্পর্ক থাকে। কিন্তু বিয়ের পরে সন্তানাদি সাপেক্ষেও তার এই যে সম্পর্কটা, সম্পর্কটা কি মেনে নেওয়া যায়?
এই এই সম্পর্কটা পৃথিবীর সবার কাছে পরক্রিয়া, কিন্তু আমার কাছে বা আশরাফুদ্দিনের কাছেও এটা পরক্রিয়া ছিল না। কেন ছিল না? কারণ এটা শুধুই একটা ভালোবাসা, পবিত্র বন্ধন এবং সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করে এই সম্পর্কটা করছে।
এখন ধরে নিন যদি ছেলে হইতো মেয়েটার জায়গায়, তার স্বামীর যদি সম্পর্ক থাকতো, এই মেয়েটা এখন কি করতো? তারে কুবাইয়া মাইরা ফেলিত। কিন্তু স্বামীটা তো এত ধৈর্যশীল, এখন পর্যন্ত টিকে আছে। তাইলে বুঝতে পারতেছেন ছেলেরা কতটা ধৈর্যশীল হতে পারে। এখন আসেন ডিসি। আচ্ছা, কারো কাছে গেলেই কি খারাপ খারাপ কিছুর ইঙ্গিত দিয়ে দেয়? কেউ যদি কেস ফাইল করাতে যায় বা কেউ যদি কোনো প্রয়োজনে যায় কোনো ডিসির কাছে, এসপির কাছে, হুট করে কি সে খারাপ ইঙ্গিত দিয়ে দেয়? না, হুট করে দেয় না। আপনি পোশাকই পরবেন এমন এমন ভাবে যাবেন, এমন ভাব ভঙ্গিমা দেখাবেন, আপনার প্রতি সে তো মানে আপনি চাইবেন যে সে আপনার প্রতি আকৃষ্ট হোক। তো সে যদি আপনার প্রতি, আপনি যদি চান এটা যে সে আপনার প্রতি আকৃষ্ট হোক, তাহলে কেন আপনার আপনি এখন তার দোষ ধরতেছেন?
আচ্ছা, এখন আসেন দ্বিতীয় জিনিসে, ডিসির কথায়। সে হইল, তাকে আমরা দিছি, সে আমাদের চাকর। এই চাকরটা কি করছে জানেন? চাকরকে দিয়েছি আমরা দেশের, দেশটাকে আমাদের সিকিউরিটি দেওয়ার জন্য। সে সিকিউরিটি দিবে কি? সে উল্টো মানে আমাদেরই ক্ষতি করে বসতেছে। সে সিকিউরিটি দিবে কি? সে একটা ডিসি। এই ডিসি হওয়ার পরেও দেখেন কি করতেছে। আসলে কি এটা মেনে নেওয়া যায়? এই যে জিনিসটা সে ভিডিওটা করলো, ভিডিওটা কিন্তু সে ইন্টারনেটের মধ্যে দেয় নাই, সে কিন্তু তার হোয়াটসঅ্যাপে দিয়েছিল, কিন্তু ভাইরাল হয়ে গেছে, তার দুর্ভাগ্য। কিন্তু এই যে দিয়েছে ভিডিওটা, এই ভিডিও দেখে এখন ছোট বাচ্চারা কি শিখবে? ছোট বাচ্চারা তো আরো উন্মাদ হবে। সে তো প্রেমে উন্মাদ ভাই, সে পরকীয়া উন্মাদ হয়ে গেছে। উচিত কি জানেন? তারে জুতার মালা পরাইয়া শুধুমাত্র ধুমধাম শুধু বাই বাইরে ওকে। আর এই মেয়েকে ছেড়ে দেওয়া না, ছেড়ে দেওয়া না, পরে আরো বেশি করে বাইরে এই মেয়েটাকে। সে কেন তাকে আকৃষ্ট করল? বিচার হলে শুধুমাত্র ডিসি কেন, ডিসির কেন বিচার হবে? আর বিচার হলে শুধুমাত্র মেয়ের কেন বিচার হবে? দুইজনেরই বিচার হওয়া উচিত। দুইজনই এখানে আসুক, তদন্ত করুক, তদন্ত টিম বসান। এমনটা আবার করেন না যে শুধুমাত্র আপনার আইনের লোক এই কারণে আইনের পক্ষে চলে যাবে না, মৃত্যু আপনাকে মরতে হবে না, আল্লাহর কাছে জবাব দিতে করতে হবে না। আমি একটা জিনিস পড়েছিলাম, হাদিসে নাকি আছে যে যদি কেউ, এবং কোরআন শরীফও আছে এই আয়াতটা, যে যদি কেউ বিচারকের আসনে বসে মানে তার মিথ্যা বিচার, মানে কারোর প্রতি অন্যায় করে বিচার দিতে গিয়ে, তাহলে সে ওই লোক হবে জাহান্নামী। তাহলে মানে আপনি বুঝতে পারতেছেন আপনার প্রতিও কিন্তু একটা দায়বদ্ধতা আছে, যারা বিচার দিবেন, বিচার করবেন, তাদের প্রতি একটা দায়বদ্ধতা আছে। সুতরাং এটা সুষ্ঠু তদন্ত হয়ে, সুষ্ঠু তদন্ত করে একটা বিচার হওয়া উচিত। এই সমস্ত যে জিনিসগুলো, এগুলো হলো আপনার সমাজের মধ্যে ক্যান্সার। এই ব্যাধিগুলি যতক্ষণ না সরাবেন ততক্ষণ সমাজ ভালো হবে না, দেশ ধ্বংস হবে। সুতরাং আপনারা এই জিনিসগুলি থেকে দূরে থাকুন, আর এগুলো প্রচার করা থেকেও বিরত থাকুন। কেউ একজন একটা জিনিস করছে, এটা শুধুমাত্র খালি প্রচার আর প্রচার, প্রচার আর প্রচার, এই প্রচারের কারণে একদিন আপনার নিজের সন্তানই এগুলো দেখে নষ্ট হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে ফলো দিবেন, ভিডিওটা লাইক কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।